বিশেষ কিছু গাছ আছে যেগুলো সাপদের জন্য খুবই আকর্ষণীয়। বিশেষজ্ঞদের মতে এই গাছগুলো সাপকে আশ্রয় বা শিকার খুঁজে পাওয়ার উপযোগী পরিবেশ দেয় বলে তাদের আকৃষ্ট করে। চলছে বর্ষাকাল, আর এই সময় বাড়ির আশেপাশের বা এলাকায় সাপের আনাগোনা বেড়ে যায়। সাপ সাধারণত ঠান্ডা, স্যাঁতসেঁতে এবং ছায়াযুক্ত স্থান পছন্দ করে। সাধারণত সাপ গাছে বসবাস করে না, তবে বৃষ্টির পানিতে গর্ত ভরে গেলে বিষধর সাপগুলো নিরাপদ আশ্রয়ের খোঁজে বেরিয়ে পড়ে মাঠ, খামার, আঙিনা কিংবা ঘরের আশেপাশে। সাপ নাম শুনলেই সবার ভেতরে এক ভয় কাজ করে। সাপকে ভয়ঙ্কর প্রাণীর তালিকায় ফেললেও আদতে কিন্তু এটি অতটা ভয়ঙ্কর নয়, বরং নিরীহ প্রাণীই বলা যায় সাপকে। সাপ তখনই মানুষকে কামড়ায় যখন সে মানুষকে নিজের জন্য বিপজ্জনক মনে করে। এটি অবশ্য বেশিরভাগ সময়ই তাই মনে করে বলে কামড়ায়। ফলে সাপের কামড়ে বছরে গড়ে ছয় থেকে সাত হাজার মানুষ মারা যায়। এজন্য সবসময় সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ। বিশেষ করে বর্ষার সময়টাতে সাপের আনাগোনা বেশি থাকে, ফলে দুর্ঘটনাও বেশি ঘটে। এজন্য বাড়ির আশেপাশে কার্বলিক অ্যাসিড ছড়িয়ে রাখতে পারেন। এছাড়া কিছু গাছ আছে যা সাপকে আকর্ষণ করে, সেগুলো বাড়িতে না রাখাই ভালো। যেমন কলা গাছ, আশ্ব বা বট গাছ, তুলসী গাছ, নিম গাছ। গাছের আশেপাশে সাপের উপস্থিতি বেশি দেখা যায়, কারণ এই গাছগুলো সাপকে আকর্ষণ করে। তবে অনেকেই মনে করেন এসব গাছের বা ফলের গন্ধে বিমোহিত হয়ে সাপ গাছের কাছে চলে আসে। এই ধারণা কিন্তু একেবারেই ভুল। চলুন জেনে আসি এই বর্ষার মাসে সাপ থেকে কিভাবে সতর্ক থাকা যায়। বাড়ির আশেপাশের আঙিনা পরিষ্কার রাখুন। নিয়মিত গাছের নিচে শুকনো পাতা বা পানি জমে আছে কিনা তা পর্যবেক্ষণ করুন। রাতে গাছের নিচে হাঁটার সময় আলো ব্যবহার করুন। বাচ্চাদের এইসব গাছের নিচে খেলতে না দেওয়াই ভালো। সাপ সাধারণত আক্রমণ করে না, যদি না তারা হুমকির মুখে পড়ে। তবে সচেতনতা থাকলে দুর্ঘটনা এড়ানো সম্ভব।